আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে রাজশাহীতে ভেন্ডির বাজার কত গেছে। তো আজকের বাজার ছিল 10 টাকা কেজি, আর এটা মূলত গতকালকে 16 টাকা বাজার ছিল, তার আগের দিন 6 টাকা বাজার ছিল। এরকম ভাবে আপ ডাউন করতেছে, যেরকম ভাবে মরিচটা করতেছে সেরকম ভাবে ভেন্ডিওটা করতেছে। তো আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি যে আজকের মরিচের বাজার কত গেছে। আজকের মরিচের বাজার ছিল 200 টাকা কেজি, গতকালকে 180 টাকা কেজি ছিল, তার আগের দিন 120 টাকা কেজি ছিল মরিচের বাজার। তো একদিনে হয়তো এরকম হচ্ছে যে 120 টাকা লাগতেছে, আবার 180 টাকা লাগতেছে, মানে 60 টাকা 70 টাকা কম বেশি এরকম ভাবে লাগতেছে। শুধু আজকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভেন্ডির দামটা কিন্তু ঠিকই রয়েছে, ভেন্ডির দাম না, মরিচের দামটা ঠিকই রয়েছে। তো আজকে যেহেতু আমাদের এখানে সবচেয়ে হাট বসে, নহাটাতে বাজার বসে, এই জন্য খুচরা পার্টিরাও বসে, ভ্যান পার্টিরা আসে, এজন্য ভ্যানের দামটা একটু হলো আপনার বেড়েছে। কারণ হলো দেখা যাচ্ছে যে অন্য দিনগুলোতে এই ভ্যান পার্টিগুলো থাকে না, অন্য দিনগুলোতে দেখা যাচ্ছে যে শুধু ঢাকার পার্টি, সিলেট পার্টি থাকে, এজন্য তারা কম বাজেটে হলো তারা কিনে। তো আপনারা জানান যে আপনাদের দিকে এখন বর্তমানে মরিচের অবস্থা কি। আমাদের দিকে প্রায় 80% মরিচ কিন্তু, 80% মরিচের গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন বাদ বাকি যেগুলো আছে সেগুলোতে মরিচ হবে, কিন্তু ছোট ছোট সাইজ হবে, এবং যাদের উঁচু জমি তাদের মরিচ কিছুটা ধরেন থাকবে, কিন্তু প্রায় 80% মরিচ কিন্তু শেষ হয়ে গেছে। তো আপনারা ভিডিওতে জানান যে আপনাদের দিকে মরিচ এবং ভেন্ডির বাজার কত গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন।